Welcome. এসএলএসটির পার্সোনালিটি টেস্ট খুব শিগগিরই শুরু হচ্ছে, একাদশ দ্বাদশ আগে, তারপরে নবম দশমের পার্সোনালিটি টেস্টের কিছু কমন প্রশ্ন যেগুলো আমাদের জিজ্ঞাসা করবেই, সবাইকে এই প্রশ্নগুলো করবে তা নয়, কোনো একটি দুটি অবশ্যই আমাদের ভাগে কিন্তু পড়বে যেগুলো আলোচনা করছি। আজকে এরকম কয়েকটি প্রশ্ন আলোচনা করবো। যেমন ধরুন, এইটা আপনারা সবাই জানেন, তবু আচ্ছা শিশুকেন্দ্রীক শিক্ষা বলতে আপনি কি বোঝেন? তারপরে আচ্ছা বিদ্যালয়ে সজীব উপাদান কি কি, সজীব উপাদান কি কি আমি ব্যাখ্যায় আসবো। তারপরে CWSN বলতে কি বোঝেন, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। সিডব্লিউএসএনটা কি, এদের শিক্ষাদানের জন্য আপনার কি কর্মসূচি নেবেন স্কুলে আপনার শ্রেণীতে CWSN শিশু থাকলে। আচ্ছা আপনার হবি কি, এই হবি কিটা জানেন, একটা কমন প্রশ্ন, কিন্তু এই কমন বিষয়গুলোরই উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আপনার নার্ভাসের জন্য হোক বা কিছু ক্ষেত্রে কেউ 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 একটু গুলিয়ে ফেলি। বেশিরভাগই আপনারা এক্সপার্ট, যথেষ্ট দক্ষতা, যোগ্যতা, যোগ্যতা নিয়ে তো কোনো প্রশ্ন কোনো কালেই তুলিনি, তোলা যাবে না, আপনারা যোগ্য বলেই আজকে এই জায়গাটা পর্যন্ত আসতে পেরেছেন। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে দেব বা কি দেব? প্রথম যে সহজ প্রশ্নটা, শিশুকেন্দ্রীক শিক্ষা কি? আসলে শিশুকেন্দ্রিক শিক্ষাটা কি? উত্তরটা দেওয়ার আগে আমি যদি আরও একবার জেনে নিই, আপনারা সবাই বিএডে, ডিএলএডে, আর যারা আমার মতন শিক্ষা বিজ্ঞানের ছাত্র তারা তো বেসিকেই পড়েছেন। শিশুকেন্দ্রিক শিক্ষার সংক্ষেপ হচ্ছে, শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে বোঝায় যে শিক্ষার কেন্দ্রে থাকবে শিশু, শিশুকে বা শিক্ষার্থীকে কেন্দ্র করেই শিক্ষা পরিচালিত হবে। অর্থাৎ শিক্ষার্থীর চাহিদা, তার আগ্রহ, তার রুচি, তার মানসিক সামর্থ্য সব কিছুর ওপর ভিত্তি করে টোটাল শিক্ষা পরিকল্পনা রচিত হবে। কোনো কিছু তার উপরে জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। এটাই শিশুকেন্দ্রিক। এবার আপনি আপনার মতন করে বলুন, কোনো বারবার আমি এক কথা বলি, টিউটোরিয়াল অ্যান্সার নয়, যে শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে বোঝায় স্যার যে শিক্ষার মূলে থাকবে শিক্ষার্থী বা শিশু। যদি শিশু বলে শিশু, যদি শিক্ষার্থী কেন্দ্রিক বলে তাহলে শিক্ষার্থী ইউজ করুন, শিক্ষার্থী বা শিশু, তার আগ্রহ, চাহিদা, রুচি, সামর্থ্য, মানসিক ক্ষমতা, সে অনুযায়ী শিক্ষা পরিকল্পনা হবে। শিক্ষক বা শিক্ষা প্রক্রিয়া তার উপরে কোনো কিছু চাপিয়ে দেবে না। আচ্ছা শিশুকেন্দ্রিক শিক্ষার জনককে? শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হচ্ছে শিক্ষাবিদ রুশো, তার নেতিবাচক শিক্ষা আমরা পড়েছি সেখানে। এটা কমন প্রশ্ন, আপনি আপনার মতন উত্তর দেবেন। তারপরে যেটা CWSN লাস্টে আসছি আমি, হবি কি এটা জানেন, খুব খুব কমন প্রশ্ন, এটা প্রত্যেকে জানেন, প্রত্যেকের একটা হবি থাকে। আমাকে দুজন মেসেজ করেছিলেন বলে এই প্রশ্নটা আজকে আমরা আলোচনা করা। দেখুন, হবিটা কারোর সাথে কারো না মিলতেও পারে, আবার আপনার সাথে আমার যে মিলবে না তারই বা কি আছে। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার প্রকৃত হবিটাই বলতে।
প্রকৃত যেটা আছে সেটা বলতেই বল চাইবেন। অনেক ক্ষেত্রে কনফিউশনে পড়েন, তবে এই হবির ক্ষেত্রে কিন্তু একটা কাউন্টার প্রশ্ন আসবেই আসবে। আমি বললাম আচ্ছা আমি স্যার খুব ভালো, আমি না গান গাইতে পছন্দ করি, হতেই পারে, না করার কিছু নেই, যদিও আমি বেসুরো, কিন্তু বললাম সাপোজ, তাহলে সেখান থেকে গানের ওর মধ্যে কেউ একজন যদি একটু গান বাজনার সম্বন্ধে খুব শৌখিন হন, জানেন, রাখতেই পারেন খোঁজ খবর, তারা এক্সপার্ট আছেন। কাউন্টার প্রশ্ন আসলো। এবার আমি সারে গামার সাও বুঝি না, ওই তৃতীয় সুর আর ষষ্ঠ সুর, তাই তো, সেই হলো তো খুব বিপদ। তৃতীয় সুর মানে গা, আর ষষ্ঠ সুর ধা, তা আমি নিজেই নিজেকে গাধা প্রমাণিত করে ফেলবো, সেটা তো করলে চলবে না। তৃতীয় সুর আর ষষ্ঠ সুর, সেই গোপী চললো বহুদূর, তাই তো, গোপী গাইন বাঘা বাইন, বাঘা চললো বহুদূর, সেই শুনেছেন আপনারা। তো সেই গোপী গাইন বাঘা বাইনের মতন অবস্থা আমরা নিজে নিজেকে যেন না করে ফেলি, অর্থাৎ যেটা বলবো তার সম্বন্ধে আমরা বেসিক নলেজ থাকা চাই। আমি বললাম যে আমি গান পছন্দ করি, তাহলে আমার গান সম্বন্ধে বেসিক জিনিসগুলো একটু জেনে যাব। আমি বললাম স্যার আমার ক্রিকেট খুব পছন্দ, তাহলে ক্রিকেট সম্বন্ধে কারেন্ট যে অবশ্যই রিচা ঘোষ থেকে শুরু করে যা অন্যান্য যে বিষয়গুলো, আইসিসি যে ওমেন্স ক্রিকেট গেল, ইন্ডিয়ান ক্রিকেট টিম সম্বন্ধে কিছুটা ধারণা, আইপিএল সম্বন্ধে কিছুটা ধারণা আমাকে নিয়ে যেতে হবে। আমি গার্ডেনিং করতে পছন্দ করি, এত ফুল গাছের নাম জানি না, শীতে কী কী ফুল হয় আমি জানি না, আমি জীবনে কোনো দিন একটা ফুল গাছের টবে গাছ বোনা তো দূরে থাক, জল ঢেলেও দেখিনি, অথচ আমি যে বলছি আমি গার্ডেনিং স্যার আমার খুব পছন্দ, আমি সার, জৈব সার, রাসায়নিক সার সম্বন্ধে কোনো ধারণাই নেই, তবে নিজের পাতা ফাঁদে নিজে জড়িয়ে পড়বো। তাহলে হবিটা আমার যেটা প্রকৃত, আমি যেটা সম্বন্ধে, যেটা আমার সত্যিই শখ, অবসর সময় করি, অনেক কিছু হতে পারে, আর্ট হতে পারে, সেলাইয়ের কাজ হতে পারে, গান বাজনা, রান্না করা। এবার বলতে পারে রান্না করা মেয়েদের না, কোনো ছেলেদের রান্না করার হবি কেন হতে পারে না? হতেই পারে, আপনি পছন্দ করতেই পারেন, এমন তো কোথাও নেই যে ছেলেদের রান্না করতে পারে না। আপনি সে কী কী পারেন না পারেন, কিভাবে করতে পছন্দ করেন সেটা বলুন, তবে তার সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করলে বলতে পারেন। এইবার যে প্রশ্নটা, যে বিদ্যালয়ে, এটা ষোলো সালে আমার একজন পরিচিত একটা ভাইকে করেছিল এই প্রশ্নটা, ওর কাছ থেকেই নেওয়া প্রশ্নটা, নামটা বলছি না, তিনি শিক্ষক। বিদ্যালয়ে সজীব উপাদান, বিদ্যালয়ে কে কে থাকে, প্রশ্নটা তাকে এভাবে করেছিল, আমি ভালোবাসায় বলবো সজীব উপাদান কি কি থাকে বলতে চক ডাস্টার এগুলো সব বলবেন, কে কে থাকে একটি বিদ্যালয়ে। এইবার বলুন তো সাধারণত আমরা কি বলবো, আপনার উত্তরটা কি হবে পজ করে আপনি নিজে বলুন তো, নিজে নিজে। শিক্ষক থাকে, আর শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থী, মিটে গেল, এটাই তো হয় সাধারণত। না, এর বাইরেও থাকে। আর কে কে থাকতে পারে? শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থী, এরা কমন। কে থাকে? করণিক বা ক্লার্ক থাকে তো, অশিক্ষক কর্মীরা থাকে, পিয়ন বা অশিক্ষক কর্মচারী তিনি থাকেন। তার বাইরে এখন বলুন তো, এর বাইরেও আছে মিড ডে মিলের কর্মীরা থাকে না? মিড ডে মিল কিন্তু একটা বড় পার্ট বর্তমানে আমাদের প্রাইমারি এডুকেশন সিস্টেম, এইট পর্যন্ত প্রাইমারি সেই হিসাবে বলছি, একটা বড় পার্ট। তারাও তো বিদ্যালয়ের সজীব উপাদানের অংশ এবং প্রয়োজন বোধ এর বাইরে প্রয়োজন বোধে বা সময় অনুযায়ী কে থাকতে পারে, ম্যানেজিং কমিটি বা পরিচালন কমিটির বিভিন্ন সদস্য সদস্যরাও কিন্তু অনেক সময় আসতে পারেন মিটিং থাকলে বা প্রয়োজনে সেক্রেটারি বা অন্যান্য সদস্য তারা তো বিদ্যালয় পরিদর্শন করতে পারে, তার বিদ্যালয় এটা, তার তিনিও বিদ্যালয়ের একটা অংশ, তারাও বিদ্যালয়ের অংশ, তারাও থাকতে পারে। এই যে ছোট ছোট বিষয় কিন্তু এগুলো অনেকে বলতে পারে স্যার আমি তো এখন স্কুলে চাকরি করি, আমি এগুলো কি করে জানবো? এগুলো জানার জন্য তো রকেট সায়েন্সের ব্যাপার নেই, এগুলো তো কমন জিনিস। এই প্রশ্নটা কিন্তু ষোলো সালের একজন যোগ্য শিক্ষক তাকে করেছিল, তার কাছ থেকে নেওয়া প্রশ্নটা আমার আমি বললাম। এইবার যেটা বললাম CWSN এর ফুল ফর্ম কি, আপনাকে এটা কিন্তু বলতে জিজ্ঞাসা করতে পারে। CWSN এর ফুল ফর্ম আপনাকে জিজ্ঞাসা করবে না। আচ্ছা, আপনার ক্লাসে যদি CWSN শিক্ষার্থী থাকে তাদের জন্য আপনি কি করবেন? আপনাকে তাহলে প্রথম তো সিডব্লিউএসএনটা জানতে হবে, না হলে আমি তাদের জন্য কি করব আমি জানি, জানতে হবে তো। চিলড্রেন উইথ স্পেশাল নিড, কি বললাম? চিলড্রেন, আমি আর লিখছি না, চিলড্রেন উইথ, ডাব্লিউতে with special need, children with special need, তার মানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, চিলড্রেন উইথ স্পেশাল নিড, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ যে সকল শিশু দৈহিক বা মানসিক কারণের জন্য, যে সকল শিশু দৈহিক বা মানসিক কারণের জন্য শিক্ষাদানের ক্ষেত্রে বিশেষ সহযোগিতা প্রয়োজন, যাদের বিশেষ চাহিদা রয়েছে, এক কথায় এটা এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা ইউজ করবো, আমি যা বোঝার জন্য বলছি, যাদের ব্যতিক্রমী রয়েছে, ব্যতিক্রমিতা রয়েছে, দিব্যাঙ্গ রয়েছে, প্রতিবন্ধী আমরা বলি, এই ওয়ার্ডগুলো, এই প্রতিবন্ধী ওয়ার্ডটা কিন্তু আমরা কোনোভাবে ইউজ করবো না। সেটা দৈহিক হতে পারে, মানসিক হতে পারে। কোনো মানসিকভাবে প্রতিবন্ধী বা দৈহিক প্রতিবন্ধী, একটু কানে কম শুনে হতে পারে, ডিফেন্ডার, তাই তো, বিশেষ দৃষ্টি প্রতিবন্ধী হতে পারে, অস্থি প্রতিবন্ধী অর্থাৎ চলাচলে যার অক্ষমতা আছে, প্রতিটা স্কুলে আছে, আমার স্কুলেও আছে, থাকাটাই স্বাভাবিক। এদের শিক্ষার সমান অধিকার রয়েছে এখন। তাহলে এই যে CWSN children with special, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কি করতে হবে? তাদের ব্যতিক্রমতা বা তাদের বিশেষ চাহিদাকে সামনে রেখে বা মাথায় রেখে আমার পাঠ পরিকল্পনা করতে হবে। তাদের যে প্রতিবন্ধকতাটা রয়েছে, যেটা তারা সাধারণ শিশুদের মতো, সাধারণ শিক্ষার্থীদের মতন পদ্ধতি যদি গ্রহণ করতে না পারে, তাদের জন্য আমি সেই স্পেশাল বা বিশেষ পদ্ধতি অ্যাপ্লাই করবার চেষ্টা করব। তাদের সমস্যাটা বুঝে, সেই অনুযায়ী তাদেরকে বিষয়বস্তুটা বুঝতে বা বোঝাতে আমি সাহায্য করব। তাদের যা যা অসুবিধা হচ্ছে সেইগুলো আমি সহানুভূতির সাথে, পারলে এই টার্মটা ইউজ করুন, এমপ্যাথি দিয়ে বুঝতে সাহায্য করব। সমানুভূতি যেটা এমপ্যাথি, আমি এডুকেশন পড়ানোর সময় কাউন্সিলরের একজন গুরুত্বের মধ্যে একটা অন্যতম গুরুত্ব বলেছিলাম এমপ্যাথি। সিম্প্যাথি আর এমপ্যাথির মধ্যে তফাৎ। সিম্প্যাথি মানে ওফ তোমার খুব লেগেছে, খুব খারাপ লাগছে, সিম্প্যাথি। এমপ্যাথি মানে তোমার ব্যথাটাকে আমি নিজের ব্যথা যখন অনুভব করবো, এটা এমপ্যাথি। সে এমপ্যাথি বা সিম্প্যাথি, সহানুভূতি বা এমপ্যাথির মাধ্যমে তার কাছে যাবার চেষ্টা করব। তাহলে এই CWSN শিক্ষার্থীদের আমি একই শ্রেণীতে শিক্ষা দিচ্ছেন, কোন পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন? কাউন্টার প্রশ্ন, ইনক্লুসিভ এডুকেশন। এটাই তো হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। ঠিক আছে, এই যে সাধারণ শিশুদের সাথে CWSN শিক্ষার্থীদের যাদের বিশেষ চাহিদা রয়েছে তাদের একত্রে পাঠদান করার কৌশলটাই হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট। কারণ বর্তমান নীতি কি বলছে, যাদের সাধারণ ছোটখাটো অসুবিধা রয়েছে, ব্যতিক্রমতা রয়েছে, তাদের পৃথক পাঠদানের দরকার নেই, তাদের সাধারণ শিশুদের সাথে রেখে সাধারণ পদ্ধতিতেই একত্রে পাঠদান করার কৌশলটাই হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন। দেখুন, ইনক্লুসিভ এডুকেশন আসার আগে কিন্তু আমাকে CWSN জানতে হবে। আপনাকে প্রশ্ন করে চমকে দিল, CWSN বলতে কি বোঝায়? আচ্ছা, CWSN শিক্ষার্থীদের জন্য আপনার পরিকল্পনা কি হবে? তাহলে তাদের জন্য সাধারণ শ্রেণীতে সাধারণ শিশুদের সাথে, শিক্ষার্থীদের সাথে আমি পাঠদানের চেষ্টা করব, কিন্তু তাদের যে বিশেষ চাহিদা রয়েছে, বিশেষ সমস্যা রয়েছে, তার প্রতি আমি কি সহানুভূতিশীল বা এমপ্যাথি প্রকাশ করে তাদের সমস্যা অনুযায়ী আমি সমাধান করবার চেষ্টা করব। এবং তাহলে আপনি কোন মডেলটা ইউজ করবেন, কোন পদ্ধতি, এই পদ্ধতিটাকে কি বলে, যদি কাউন্টার প্রশ্ন আছে, এটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অর্থাৎ ব্যতিক্রমী শিশুদের আমি সাধারণ শিশুদের মধ্যে অন্তর্ভুক্ত করব, ইনক্লুডিং, ইনক্লুড করব, ইনক্লুসিভ হচ্ছে, ঠিক আছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই প্রশ্নগুলো কিন্তু খুব সাদামাটা ছোট ছোট প্রশ্ন, কিন্তু চাপের সময় আমরা নার্ভাস হব না, এটা মাথায় রাখবো। নার্ভাস আপনারা হবেন না, আপনারা যথেষ্ট নয় শুধু মানে খুব সুযোগ্যশালী, না হলে এই পর্যন্ত আসেননি। প্রথম কথা, বিভিন্ন কতগুলি যোগ্যতা থাকলে তবেই ফর্ম ফিল আপের সুযোগ পেয়েছেন। তারপরে যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন তাদের তো বিশেষ যোগ্যতা গুরুত্ব আছে বলেই এই পর্যন্ত এসছেন। হয়তো কারোর পরীক্ষাটা খারাপ হয়েছে বলে কেউ কেউ ডাক না পেতে পারেন, মন খারাপ করবেন না, কিন্তু স্মার্টলি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন, খুব স্মার্টলি। আর যদি কোনো উত্তর না পারি আমি স্যারেন্ডার করবো, স্যার এই মুহূর্তে আমি বলতে পারছি না, আমার মনে পড়ছে না, আমার জানা নেই। খুব স্মার্টলিও সেটাকে আপনি স্বীকার করুন, সময় অপচয়টা করবেন না, সময় নষ্ট করবেন না। আর একটা কথা আমি প্রত্যেকটা ক্লাসে বলছি, ইন্টারভিউয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল অ্যান্সার দেবেন না, শেখা উত্তর। মনে হয় না যেন আপনি মুখস্থ বলছেন, আপনার মুখস্থ বিদ্যার মেমোরি তার পরীক্ষা নেওয়া হয়ে গেছে রিটেন ষাট নম্বরের, একাডেমিক আপনার দেখে নিয়েছে আপনি কেমন পড়াশোনা করেছেন। এখন আপনি শিক্ষক হিসেবে শ্রেণী পরিচালনায় কতটা দক্ষ, আপনি ব্যক্তিত্ব হিসেবে আপনার ব্যক্তিত্বটা শিক্ষকতার সাথে কতটা যায় সেইগুলো দেখা হবে। এই জন্য এটাকে বলছে পার্সোনালিটি টেস্টের কথা বলা হয়েছে, কিন্তু কর্পোরেট ইন্টারভিউ কিন্তু এটা নয়। আপনি মানুষ তৈরি করবেন, কিন্তু আপনি কোনো কোম্পানির প্রোডাক্ট তৈরি করবেন না, সেলসম্যানের কাজ আমরা কিন্তু করবো না। এইটা মাথায় রেখে আমার উত্তরগুলো দেওয়ার, চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবেন, নিজে যেটা সেটা উপস্থাপন করার চেষ্টা করবেন। আরও কিছু প্রশ্ন, একদিনে বেশি আমি কোনো ক্লাসেই বলছি না, চারটে পাঁচটা করে এভাবে করেই এগোবো। আমার বহু ভুল ত্রুটি নিশ্চয়ই আছে, থাকাটাই স্বাভাবিক, আপনারা আমাকে ধরিয়ে দেবেন কমেন্ট করে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। ধন্যবাদ।